রাজধানীর শ্যামলীর এসওএস শিশুপল্লীতে প্রাক্তন ও বর্তমান শিশু ও বেড়ে ওঠাদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় টুগেদার উইক্যানের ব্যানারে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মিলন মেলা একত্রিত হন তারা। এজি ফুড সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা আয়োজিত হয় অনুষ্ঠানটি।
দীর্ঘদিন পর বন্ধু ও প্রিয়জনদের সঙ্গে আড্ডায় মেতে উঠতে একত্রিত হন শ্যামলীর এসওএস শিশুপল্লীর প্রাক্তন ও বর্তমান ছেলেমেয়েরা, যাদের জীবন বদলে দিয়েছে এই প্রতিষ্ঠানটি। টুগেদার উইক্যানের ব্যানারে শিশুপল্লীর মিলন মেলায় সমবেত হন প্রায় ৬০০ জন, যাদের মধ্যে কেয়ার লিভার, শিশু ও এসওএস বাংলাদেশের কর্মকর্তারা অংশ নেন। মেতে ওঠেন হাসি আর আনন্দে। আনুষ্ঠানিকতার শুরুতেই শিশুপল্লীর শিশুদের সার্বক্ষণিক দেখভালের দায়িত্বে থাকাদের সম্মান জানান সমাজের বিভিন্ন সেক্টরের প্রতিষ্ঠিত ছেলেমেয়েরা। মা হিসেবে পরিচিত দেখভালকারীরাও তাদের পেয়ে আবেগ আপ্লুত। অনুষ্ঠানে শিশুপল্লী নিয়ে নানা স্মৃতিচারণ করেন প্রাক্তনরা।
আপনারা দোয়া করবেন আমাদের ছেলে মেয়েরা জানি, প্রত্যেকটা ছেলে মেয়ে যে যেখানে আছে সবাই জানি সুস্থ থাকে, ভালো থাকে এবং তাদের সুন্দর জীবন এভাবে এগিয়ে চলে।
আমার সামনে যারা গুরুজন আছেন তাদের জন্য আমি দোয়া করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তাদের যত্নে আমাদের ছেলেরা বেড়ে উঠছে, সুযোগ্য হয়ে উঠেছে।
আমরা জন্মের পর তাদের কি মা বলে জানি, তাদের কি আমরা দেখি। তো এটা আমরা সবসময় এখানে আমার সাথে যারা আছেন সবাই একমত হবেন।
ওনারা আমাকে সব সময়, আমি যখন কোনো অনুষ্ঠানে আসতাম, এই জামাই কিছু বলবে বলে আমাকে মঞ্চে তুলে দিতেন।
এতে উপস্থিত ছিলেন এজি ফুড, প্রাণ, আরএফএল সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। আয়োজনের মিডিয়া পার্টনার dbc news.
আমার মামি এবং মামা যখন বলল যে এখানে একটা ইভেন্ট হচ্ছে, so I couldn't say no. ছোট করে যতটুকু পেরেছি অল্প সময়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সামনেও থাকার চেষ্টা করব।
আয়োজকরা বলছেন, সমাজের বিত্তবানদের সহযোগিতায় এমন মিলন মেলা সম্ভব হয়েছে।
এই মেলা, মিলন মেলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গা থেকে যারা বিভিন্ন জায়গায় সমাজে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিভিন্ন ডোনার আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এই ধরনের প্রতিষ্ঠানের যারা বিত্তবান ব্যক্তি তাদেরকেও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাইছি, যাতে আমাদের এই সব শিশুপল্লীর ছেলেপেলে যখন প্রতিষ্ঠিত হবে তাদের যেন কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিতে পারে এবং এই বাচ্চারাও যেন একসময় প্রতিষ্ঠিত হয়ে এই আমব্রেলার নিচে আসতে পারে এবং আমাদের সাথে একই সেতু বন্ধনে তাল মিলিয়ে চলতে পারে। এটা আসলে মেইন উদ্দেশ্য।
মিলন মেলায় ছিল গান ও নৃত্য পরিবেশনা। স্বনামধন্য শিল্পীদের সঙ্গীতে আরও প্রাণবন্ত হয়ে ওঠে আয়োজনটি। Farhana Juthi, DBC news, Dhaka.